আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। খুশির বাজার থেকে কিছু পার্সেল অর্ডার করছি, অনেক দূর থেকে আসছে। তো ভাই একটু খোলেন তো জিনিসটা, এটা দাম কত? এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
দেখুন মানে গ্রামের প্রাকৃতিক খাবার। বিসমিল্লাহ। হুম, এটা নাকি খুব স্বাদ। দেখি, বিসমিল্লাহ রহমান রহিম। হুম, এটা হচ্ছে খিরসা। আপনারা খুশির বাজারে গেলেই এই খিরসাটা পাবেন, খুবই স্বাদের। খাইছেন কোনো সময়? এটা খাইছেন? কেমন এটা খাইতে কেমন?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
সেই রকম। দেখুন কি কি অর্ডার করছি। এটা হচ্ছে তালের মিঠাই, গ্রামের একদম অথেন্টিক তাল। তাল রে শক্ত করে। এটা হচ্ছে তিলের নাড়ু। দেখেন, আরো দেখেন, এখানে হচ্ছে খুশির বাজারের সবচেয়ে জনপ্রিয় খাবার পেরা সন্দেশ, একদম পেরা সন্দেশ। এই যে দেখেন, হুম, এটা কিন্তু খাঁটি দুধ, একদম দুধ। তারপর দিয়া ঘি আছে, আবার এখান দিয়া খিরসা আছে। যারা নিতে চান আপনারা অর্ডার করবেন। ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, আর পেজটা ফলো দিয়ে দিবেন, খুশির বাজার পেজটা সবাই ফলো দিবেন।